আজকের ভিডিওটা করা হয়েছে Dolu Bholu আর্ট নিয়ে। তো ডলু বলুর যে আর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে ডলু এবং একজন হচ্ছে বলু। তো কিভাবে আমরা আর্টটা করেছি এবং ড্রয়িংটা করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন।
বন্ধুরা, তো আমরা হচ্ছে ক্যারেক্টার অবশ্যই আপনারা চিনতে পারছেন। এই ক্যারেক্টারটার নাম হচ্ছে Dolu Bholu, যেটা হচ্ছে Chotta Bheem যেই কার্টুনটা ছিল সেই কার্টুনটাতে। তো এখন এটাতে আমরা কালার করব। এটা হচ্ছে ডলু, এটা হচ্ছে বলু। তো দুইজনকেই কিন্তু দেখতে সেম দেখা যায়, তবে তাদের হচ্ছে যেই আপনার গেঞ্জি, প্যান্ট এবং টুপি আছে, এইটা হচ্ছে আলাদা আলাদা কালারের। তো কীরকম কালারের হয়ে থাকে চলুন সেটাই হচ্ছে আপনাদের দেখাই। তো ডলুর থাকে হচ্ছে আপনার যে টুপিটা আছে সেটাতে এক পাশে সবুজ এবং এক পাশে হচ্ছে অন্য কালার। তো কি কালার সেটাই দেখুন। আর বলুর যেটা থাকে এই কালারটা এইখানে থাকে, এই কালারটা এইখানে, এবং এই কালারটার যেটা এইখানে। তো এইখানে হচ্ছে আমাদের বড় করে নিতে হবে। এটার মাধ্যমে হচ্ছে দুইজন কিন্তু টুইন আর কি। তো দুইজনকে হচ্ছে আইডেন্টিফাই করা যায় বা চেনা যায় কোনটা ডলু বা কোনটা বলু। তো এইটাতে হচ্ছে আমি সবুজ কালার দিয়ে দিলাম এখান থেকে, আর এখানে আমি দেবো টিয়া কালারটা, ঠিক আছে। টিয়া কালার হবে এখানে বড়, আমার টেবিলটাও কিন্তু টিয়া কালারের আর কি। তো এক পাশে একটু গাঢ় হবে আর এক পাশে একটু পাতলা হবে। তো এটাই হচ্ছে তাদের টুপির কালারটা। তো একটা একটু গাঢ়, একটা একটু পাতলা। তো এখানে আমার টিয়া কালারটা না ইউজ করে অন্য কালারটা ইউজ করলে আরও ভালো হইতো। কারণটা হচ্ছে যে টিয়া এবং সবুজ কালার দুইটাই কিন্তু সেম সেম, আর যেহেতু আমি হচ্ছে এখানে কাঠ পেন্সিল দিয়ে করতেছি, তো সেক্ষেত্রে দুইটা কিন্তু প্রায় সেম সেম দেখা যায়। তো এখান থেকে হচ্ছে আমি ডলুর প্যান্টটা করে দিব হচ্ছে লাল। আমি এখান থেকে ডলুর প্যান্টটা হচ্ছে লাল করে দিব। এখানে ডলুর প্যান্টটা হবে লাল এবং বলুর শার্টটা হবে লাল। তো এইটাই হচ্ছে মূলত তাদের আইডেন্টিফাই করার বিষয়, যে ডলুর হচ্ছে প্যান্টের যেই কালারটা থাকবে সেটা অন্যজনের জামার কালার থাকবে, আর বাকি জনের যেই প্যান্টের কালার থাকবে সেটা হবে অন্যজনের জামার কালার। তো এইটা হচ্ছে দিয়ে দিলাম তার প্যান্টটা এবং তার শার্টটা। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে একজনকে দিয়ে দিব নীল কালার, এটার প্যান্ট দিয়ে দিব হচ্ছে আমি নীল কালার। হ্যাঁ, এটা যেহেতু বড় তো আমাকে এইভাবে করতে হবে। আমি হচ্ছে সাইডগুলো একটু কমপ্লিট করে নেই।
আমি এখান থেকে করে নিলাম। আর বাকি জনের হবে এটা হচ্ছে শার্টের কালার বা গেঞ্জির কালার। তো এই হচ্ছে কালার। আর দুইজনের জুতোর কালার হবে দুই রকম, একটার এই কালার হবে, একটার এই কালার এবং আরেকটার কি কালার হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আরেকজনের হবে এই কালার। এখন আমাদের যে হাতটা বাকি থাকলো সেটা দুইজনের কিন্তু সেম সেম হবে। হ্যাঁ, তো আমি এখান থেকে তার হাতটা করে দিলাম, কারণ তাদের হচ্ছে পোশাকটাই শুধু আলাদা আর টুপিটা আলাদা, না হলে বাকি সব কিছু সেম। আর এখানে তাদের আমি চেহারাটা হচ্ছে হলুদ কালার করে দিব। আমি এখান থেকে তাদের চেহারাটা হলুদ কালার করে দিলাম। এইখানে কিন্তু একটু বাকি আছে, ওটাও কিন্তু আমরা কমপ্লিট করে দিব। জাস্ট আমরা হচ্ছে চেহারাটা করব কালার। এখন এইখান থেকে হচ্ছে এইটার এই পাশের এই কালারটা থাকবে, আর এইটার পাশে এই কালার, আর এটার হচ্ছে এই পাশে এই কালার থাকবে, আর এই পাশে হচ্ছে টিয়া কালার, এক পাশে টিয়া কালার আর এক পাশে সবুজ কালার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট Dolu Bholu. তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।